এই ভাগিনার গলার গামছা দেখো বাতাসে উড়াইল রে। এই কত দেশের মানুষ দেখো তামশা পতঙ্গ রে রে। এই তোমরা যদি আমার হাতে সবেই দইরা যায় রে। এই ভাগিনার গলার গামছা দেখো মামানি ধুয়া দিল রে। এই বর পাহাড়াতে দিয়া মেরে বাইসা এতই ভাগ্য মানো রে। এই মনের মতো মানুষ পাইছি শিখাইয়া থুয়া দামুরে। এই বেশ বেশ বইলা সবাই। হ্যাঁ একটু পানি আনবার দিন একটা বোতল করে। হ্যাঁ বহেন, কে খারাপ ধরে না ধরুন চা লাহলে তো জারি কোনো শব্দ করে ধরবেন। মহিনা হইনা না আগে, হ্যাঁ আগে হইনা নেন। মহিনা উহিরা যাহাই রে হারে ও রে সুন্দর ময়নায়া, ময়না ডাল ভাঙ্গা উহিরা যায় রে ময়না উহিরা হারে ময়না রে। হাই রে উতুরে বন্দনা করি হিমালার পর্বত ময়না। আর একসাথে সমানে ময়না রে হাই রে সেহু জাগার হাতে গলে এই দেশের পাথর ময়না। হারে ও রে সুন্দর ময়না রে হাই রে এইভাবে হারি গো ধরলে উল্টা পুল্টা দৈর না ময়না। থামেন হারে দিগলা শু ও কই গা দিগলা কত না তো ও রে আমি কই ময়না রে ও হাই রে আমার বাড়ি যাই রে বাইসা বসতে দিব মোরা রে ময়না উইরা যাই রে হারে ও রে শুন দয়র ময়না মহিনা ডাল ভাঙ্গা উহিরা যায় রে। সুন্দর করে গাতানি গাতানি আছে ময়না রে হাই রে পূবেতে বন্দনা করি পূবের বানু সর ময়না। হারে হ্যাঁ ময়না রে হাই রে একদিকে যে উদয় বানু চৌদিকে রোশনাই ময়না। হারে ও রে সুন্দর ময়না রে হাই রে জুরির তালে তাল মিলে না, মিলাইয়া বাড়ি দিও রে ময়না। অনাই হারি অনাই হারি অনাই, আমার শব্দটা হইনেন, আমি কোনে কোনে গাতানি দেই। ময়না রে ও রে না মানি রাখবো আমি কই নয়, হ্যাঁ কিভাবে কই আমি? ময়না রে ও রে হাই রে দোহ কিনে বন্দনা করি বাড়ি নদীর সাগর ময়না উহিরা যাই রে হারে ও রে সুন্দর ময়না ময়না উই ডাল ভাঙ্গা উইরা গেল রে। আপনারা কি কোন ও রে দিগলা করে নেন না তো, দিগলা করে নিয়ে কেউ কিবা করবেন, উল্টা উল্টা বাজা দেন।
আর আমাকে ওই ময়না উইরা গেল। একটা দুইটা খাও, এই সাইড দিকে একটা খাও, এই সাইড দিকে একটা।
ও তো কোন না কোন সাথী
গাছ তা নিয়ে যায় না। এই বাইজাটা খুব হেডা খুঁজে দেন না।
ওরে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়, হায় রে ভেড়া হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়। ওরে যেমন বেড়া তেমন কাজ গো তোমা গো জানাই, হায় রে ভেড়া। ওরে জারি আছে বহুত রকমের হাড়ি দইরা যাও, হায় রে ভেড়া। আরে সমান ভাবে ধরলে জারি মাইসে ভালো কয়, হায় রে। ওরে কত হাড়ি আছে ভাই গো তোমরা শিখা নাও, হায় রে। ওরে দেশের মাইসে তামসা দেখবো তোমা গো সবাই, হায় রে। ওরে এইভাবে তে ধরলে হাড়ি মাইসে ভালো কয়, হায় রে। ওরে তোমরা যদি হিকো ভাই গো আমি শিখাবো, হায় রে।
ওরে বরফাড়ারি মানুষ তোমরা বাহাদুরি দে হায়রে ভে। ওরে সমান তালে জুড়ি বাড়ি দিয়া যায় ভাই হায়রে। ওরে এইভাবে তে বাসনা যায়া সারি দৈর ভাই হায়রে। এরে বেশ বইলা সাউ ভাই সাবাই, এবার করে তো গপ্পত করে দিলে মেলা ভালো নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা হলো নাও জাগর নাও গাড়ামো হেন্না করে হারি। আবার আরো আছে নাও গাড়ে যা করে তারপর তলো ফালানো হারি আছে। শালারে বায়া ব্যাং লাম্বা ঠ্যাং কথা কষ্টা কেন শালারে বায়া ব্যাং করে কেন আরে সমান তালে দৈর জারি শুনো বাইসা ভাই শালার বায়া ব্যাং লম্বা ঠ্যাং। ওই সমান তালে হাড়ি ধরলে মাইসে তামসা দেখে শালার ভাইয়া। ওই বসিতে আলায়া তরে ঢগা দিব রে শালার ভাইয়া। যেমন হাড়ি তেমন বাইসা কোনো চিন্তা নাই শালার ভাই। আরে এই দেশেরই মানুষ তোমরা সারি দৈর ভাই শালার। এই ডিএমএস ফেরের বাইসা তোমরা মুখে শব্দ নাই শালার ভাই। এই সবেই তোমরা হারি দৈর কোনো চিন্তা নাই শালার। এই বাইসারা যে দোষ করিলে ভালো লাগে দে শালার। এই বেশ বেশ বইলা সাও ভাই ভালো লাগে না? কো পানি কো।
কোনছে ধরেন কয়ু যাই যাকে যাকে মাগুরু যায় গাঙ্গেতে, সেলা মাসে মেলা সাজাইছে। ধরাবেন না এই হেনি গেলি। কয়ু যাই যাকে যাকে মাগুরু যায় গাঙ্গেতে, সেলা মাসে মেলা সাজাইছে। মন থাকবো না? সেলা মাসে মেলা সাজাইছে, হারে ও ও রে কয়ু যাই যাকে যাকে মাগুরু যায় গাঙ্গেতে। আবার সেলা মাসে সে হারে হারে ওরে, এই যে না হারি তো না ধরালি বেদাল পুরানা হারিন না, এই না হারি তো ভালো হারি। কোন দি ফেরা ধরুন। তোমরা সায়া থাইকা করবা কি তোমা।